Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে AZC coiner mining অ্যাপসটি থেকে কীভাবে আপনারা উইথড্র করবেন এবং এখান থেকে পেমেন্ট নেবেন একেবারে শর্টকাটে আমি আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। তো আপনারা যে কাজটা করবেন, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ ওইখান থেকে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে click for better mining apps list. আপনি সরাসরি যে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে যে বেটার মাইনিং অ্যাপসের লিস্ট আছে, আপনারা কি করবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। এখানে কিন্তু সমস্ত প্লে স্টোর থেকে যে সমস্ত মাইনিং অ্যাপস আছে তার কিন্তু একটা আলাদা লিস্ট দেওয়া আছে। তো আপনারা কী করবেন, এখান থেকে দেখেন আমি আপনাদেরকে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, এই যে দেখেন AZC coiner network, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই AZC coiner আপনারা এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে এই পোস্টটা দেখার পর আপনারা কী করবেন, এখান থেকে এই যে এখানে লিঙ্ক আছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু AZC coiner mining অ্যাপসটাকে এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে? তো এখান থেকে একটু এরকম স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে এই যে গুগল প্লে স্টোর লিঙ্ক আছে, আপনারা এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তবে এখানে কারা উইথড্র করতে পারবে, এখানে যারা আসলে কেওয়াইসি করছিল তারাই কিন্তু এখান থেকে বেসিক্যালি আজকে উইথড্র করতে পারবে। আর আমি কিন্তু আপনাদের সাথে কেওয়াইসি নিয়েও আলাদা ভিডিও দিছিলাম, ঠিক আছে? তো যাই হোক, এখানে আসলে মাত্র 160 জনে পার্টিসিপেট করছিলেন আর 45 জনে মাইনিং করে নিয়মিত। এই 45 জনেই আশা করি পেমেন্ট পাবেন, ঠিক আছে? আর বাকিগুলো আসলে আগাছা পাবলিক, এরা আসলে পার্টিসিপেট করে আর কোনো খবর নাই, ঠিক আছে? তো যাই হোক, আপনারা কী করুন, এখান থেকে এই যে ওয়ার্ড আছে সরাসরি ওয়ার্ডে ক্লিক করুন। তো ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এইরকম একটা ইন্টারফেসে চলে যাবেন, ঠিক আছে? এখানে আসার সাথে সাথে দেখেন AZC coiner L2, তারপর এখানে রিওয়ার্ড। আপনি যদি এখান থেকে রিওয়ার্ডে ক্লিক করেন, রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে কত পরিমাণে কয়েন মাইনিং করছেন এখানে কিন্তু টোটাল শো করবে। তারপর এখানে AZC lock আছে কিন্তু আবার এখানে এত আর এতগুলো ভেরিফাইড হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু তারা বিস্তারিত বলেছে। আমি কিন্তু এখান থেকে 250টা কয়েন পাবো, যেটা আমি এখন উইথড্র করবো, ঠিক আছে? তো যাই হোক, আপনি এখান থেকে সরাসরি এই যে AZC coiner আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি বেসিক্যালি এখানে আসবেন এবং এখানে আপনার যখন ব্যালেন্সটা দেখবেন অ্যাভেলেবল আছে তখনই বুঝবেন আপনি কিন্তু এখান থেকে এত পরিমাণে ব্যালেন্স আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো ফাইনাল আপনি কি বলেন, এখান থেকে সেন্ড আছে, সরাসরি সেন্ডে ক্লিক করুন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক আর একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটু সময় ওয়েট করবেন। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার কিন্তু এখানে সমস্ত ব্যালেন্সগুলো শো করবে এবং এখানে কিন্তু এরকম কয়েকটা অপশন আছে, ডিপোজিট টোকেন, তারপর উইথড্র টোকেন, তারপরে ডিপোজিট এনএফটি, তারপর উইথড্র এনএফটি, এরকম কিন্তু শো করবে, ঠিক আছে? তো ফাইনালি আপনি এখান থেকে কীভাবে উইথড্র করবেন, আপনি কি করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে উইথড্র টোকেন। আপনি এই যে উইথড্র টোকেন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আরেকটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন কি বলছে ওয়ালেট ব্যালেন্স, আবার কিন্তু এখানে এত আছে। তারপর এখানে ইউএসডিটি কিন্তু নাই। তারপর এখান দেখেন কি বলছে নেটওয়ার্ক হচ্ছে বিএনবি স্মার্ট চেইন। আর এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে AZCoiner will be listed on MXC from এত ইউটিসি 17 জানুয়ারি, ঠিক আছে। এটা কিন্তু আজকে 16, আগামীকালে কিন্তু এটাও লিস্টিং হবে, ঠিক আছে। তো এটা মূলত এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে হচ্ছে। তো আপনি এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন কয়েকটা অপশন আছে, সে মেক এ উইথড্রল। এখানে আপনি দেখেন ইউএসডিটি আছে, সরাসরি এখান থেকে ইউএসডিটি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করবেন, এখান থেকে AZC এটার উপর ক্লিক করুন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে দেখেন কি বলছে উইথড্রল মেথড এই ইউজার নো ফি। আপনারা কী করবেন, এখান থেকে নো ফি দিয়ে উইথড্র করতে পারবেন না। আপনারা কী করবেন, এখান থেকে এখানে আবারটা ক্লিক করুন। ফাইনালি এখান থেকে ওয়ালেট অ্যাড্রেস 10 ZC free এখানে আপনি ক্লিক করুন, ঠিক আছে। এখানে কিন্তু আমরা 10টা ফ্রি দিয়ে উইথড্র করবো। আমার কাছে টোটাল ব্যালেন্স আছে কত, এখানে আমার আছে এখানে 233টা। তো যাক, আমি এখানে 233টা উইথড্র করবো। আপনি এখন কী করবেন, এই যে এন্টার ওয়ালেট অ্যাড্রেস, আপনি কী করবেন এখান থেকে সরাসরি চলে যাবেন আপনার এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জ ভিতরে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জ ভিতর এই যে নিয়ে এসেছি। তো এখানে আসার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, ওয়েট। তো এখানে আসার পর আপনি এখান থেকে ওয়ার্ডে ক্লিক করুন। তো ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এই যে ডিপোজিট আছে, ডিপোজিটে ক্লিক করুন। তো ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে এই যে ক্রিপ্টো ডিপোজিটে ক্লিক করুন। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে একটু ওয়েট করবেন, আপনি এখান থেকে সরাসরি উপরে সার্চ করবেন, ঠিক আছে। এখানে লিখবেন AZC, AZC লেখার সাথে সাথে এখানে AZC করার চলে আসছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন এই যে বিএসসি বিএনবি স্মার্ট নেটওয়ার্ক বসে যাবে। তারপর এখান থেকে একটা অ্যাড্রেস আছে, আপনারা এই অ্যাড্রেসটা এখান থেকে সরাসরি কপি করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে সরাসরি কোথায় চলে আসবেন, এই যে এখানে চলে আসবেন। দেখেন এই যে অ্যাড্রেসটা কপি করে আনছেন, অ্যাড্রেসটা এখানে বসাই দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু অ্যাড্রেসটা দিয়েছি। তারপর আপনি কি করবেন, এখান থেকে অ্যামাউন্ট ম্যাক্স দিয়ে দেবেন। তো ম্যাক্স দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে সরাসরি উড্ডোতে ক্লিক করুন, ক্লিক উড্ডোতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে কনফার্ম উইথড্রল, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ইমেলে একটা কোড দেবে, সেই কোডটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো আপনি এখান থেকে সরাসরি সেন্ড কোড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু 2 মিনিটের ভিতরে একটা কোড দেবে, সেই কোডটা কিন্তু এখানে বসাইতে হবে। তো আমি এখান থেকে সরাসরি আবার মেলের ভিতরে চলে যাচ্ছি। দেখেন আমি কিন্তু মেলের ভিতরে চলে আসছি, ঠিক আছে। এবং সাথে সাথে এখানে কিন্তু একটা ওটিপি দেবে। তো এখান থেকে আপনারা এই ওটিপি কোডটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর এখান থেকে আপনার সরাসরি যে এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখানে আপনি এই কোডটা বসাই দেবেন, ঠিক আছে। তো বসাই দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে সরাসরি যে কনফার্ম ক্লিক করুন, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে উইথড্রল কনফার্ম হয়ে গেছে এবং আপনি কিন্তু এখান থেকে পরবর্তীতে যে টোকেনটা চলে যাবে আপনার কোথায়, এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি এই যে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে, এখানে আসার পর কিন্তু আপনি পরবর্তীতে এটা বাই সেল করে একটা পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এভাবে আসলে আপনারা এই AZC coiner network থেকে আপনারা মাইনিং করে ব্যালেন্সটা উইথড্র করে নেন এবং এখানে যখন লিস্টিং হবে তারপর কিন্তু আপনি এখান থেকে বাই সেল করে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে আর 8 মিনিট পরে কিন্তু এখানে এই যে কেলি টোকেনটা আমরা বাই সেল করবো, পেমেন্ট নেবো। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।